আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব হলো ব্যাংক সমন্বয় বিবরণী। এর আগে আরও দুইটা ক্লাস ব্যাংক সমন্বয় বিবরণীর উপর করা হয়েছে। আজকে আমরা করব হলো দ্বৈত জের পদ্ধতি। আজকে আমরা বুঝব হলো উভয় জের পদ্ধতি বা দ্বৈত জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী। এটা একটু গুরুত্বপূর্ণ সেই জন্য, আর এটা একটু জটিল, সেই জন্য আমরা একটু মনোযোগ দিয়ে শিখব, ঠিক আছে? আমরা খুব সহজভাবে এটা শিখব। তো প্রথম হলো ব্যাংক সমন্বয় বিবরণী। এই যে উভয় জের পদ্ধতি, এর বিভিন্ন নাম আছে, এই সবগুলো নাম আমাদের বুঝতে হবে, পরীক্ষায় যে কোনো নামে আসতে পারে, ঠিক আছে? তো দ্বৈত জের পদ্ধতি এর কি নাম? প্রথম হলো উভয় জের পদ্ধতি, উভয় জের সংশোধন পদ্ধতি, সংশোধিত জের পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি, দ্বৈত জের পদ্ধতি, আধুনিক পদ্ধতি, ঠিক আছে না? আবার বলতেছি, উভয় জের পদ্ধতির বিভিন্ন নাম আছে, সেটা হলো কি উভয় জের সংশোধিত পদ্ধতি, উভয় জের পদ্ধতি, সংশোধিত জের পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি, দ্বৈত জের পদ্ধতি, আধুনিক পদ্ধতি, ঠিক আছে? আমরা এখন এই উভয় জের পদ্ধতিটাকে বুঝব। প্রথম হলো পদ্ধতির নামই হলো উভয় জের পদ্ধতি, তার মানে হলো এখানে দুইটা জের দেওয়া থাকে, অঙ্কতেই তোমার দুটা জের দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? একটা নগদ বই অনুযায়ী জের, আর একটা হলো ব্যাংক বিবরণী অনুসারে জের, ঠিক আছে? নগদ বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, আবার কি ব্যাংক বিবরণী অনুসারে ব্যাংক জমার উদ্বৃত্ত, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারতেছি যে অঙ্কে অবশ্যই দুটা জের দেওয়া থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এখন এই অঙ্ককে বুঝব। এটা হলো অঙ্ক দেওয়া আছে, এটা হলো সিলেট বোর্ডের একটা অঙ্ক। এই অঙ্ক আমরা উভয় জের পদ্ধতিতে করা করব ইনশাল্লাহ। তো উভয় জের পদ্ধতিতে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই অঙ্কটাকে বোঝা আর সেই হিসাবে করা। তো ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা আগেই এটা আলোচনা করছি যে ব্যাংক সমন্বয় বিবরণী দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ, একটা নগদান বই আর একটা ব্যাংক বিবরণী। নগদান বই কে প্রতিষ্ঠা নগদান বই কে তৈরি করে? ব্যবসায় প্রতিষ্ঠান তৈরি করে, অর্থাৎ আমরা তৈরি করে আমরা তৈরি করি, ঠিক আছে? আর ব্যাংক বিবরণী কে তৈরি করে? ব্যাংক কর্তৃপক্ষ।
তো এই দুটার মধ্যে অমিল হয়, মানে হলো ব্যাংক তার মতো করে বিবরণী তৈরি করে আর আমরা আমাদের মতো করে নগদান বই তৈরি করি। তো এটার যে অমিল হয় সেটাই সমন্বয় করাই হলো হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। আর দ্বৈত জেরের ক্ষেত্রে সূত্র হলো এটা, যে লেখেনি সে লিখবে। যে লেখেনি মানে কি, নগদান বই ব্যবসায় প্রতিষ্ঠান যদি কোনো এন্ট্রি লেখা থাকে কিন্তু ব্যাংক ওটা জানে না, সেই হিসাবে ব্যাংক কর্তৃপক্ষ ওটা লেখে নাই, তখন ব্যাংক কর্তৃপক্ষকে ওটাকে রেকর্ড করতে হবে। আবার কি ব্যাংক বিবরণীতে ব্যাংক কর্তৃপক্ষ লিখছে, যেরকম ব্যাংক সুদ মঞ্জুর করছে, তো ব্যাংক সুদ যে মঞ্জুর করছে এটা ব্যাংক কর্তৃপক্ষ এটা লিখছে, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান এটা জানে না, সেই জন্য নগদান বইতে সেটা লেখা হয় নাই, সুতরাং সেটা লিখতে হবে। বুঝে আসছে? তাহলে কি সূত্র কি, এই দু উভয় জের পদ্ধতি বা দ্বৈত জের পদ্ধতির সূত্র হলো কি, যে লেখেনি সে লিখবে। ঠিক আছে, যে লেখেনি সে লিখবে মানে কি, আবার বলতেছি, ধরা যাক ব্যাংক বিবরণীতে ব্যাংক কর্তৃপক্ষ ব্যাংক সুদ মঞ্জুর করছে কিংবা ব্যাংক দেনাদারের কাছ থেকে টাকা পাইছে, সেতন সে হলো লিপিবদ্ধ করছে ব্যাংক স্টেটমেন্টে বা ব্যাংক বিবরণীতে, কিন্তু ব্যবসায় প্রতিষ্ঠান সেটা জানে না, আমরা সেটা জানি না, সেহেতু নগদান বইতে আমরা লিখি নাই। তাহলে সূত্র কি, যে লেখেনি সে লিখবে। সুতরাং তখন আমাকে যেহেতু ব্যাংক বিবরণীতে লেখা অলরেডি হয়েছে, সুতরাং নগদান বইতে সেটা লেখা হবে। ঠিক আছে, এখন আমরা অঙ্ক দেখব। অঙ্ক কি, নগদান বই অনুসারে ব্যাংক জমার উদ্বৃত্ত হলো নব্বই হাজার টাকা, আর ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত হলো এক লাখ তেইশ হাজার টাকা। তাহলে প্রথমেই আমরা দুটা এই যে উভয় জের, এই কারণে এই অঙ্ককে উভয় জের বলে। দুটা জের থাকে, জের মানে হলো উদ্বৃত্ত বা ব্যালেন্স, বুঝে আসছে না? এই দুটা জের থাকে। তাহলে আমরা লিখলাম নগদ বই অনুসারে ব্যাংক জমার উদ্বৃত্ত হলো নব্বই হাজার টাকা, আর হলো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক বিবরণী অনুসারে ব্যাংক জমার উদ্বৃত্ত হলো এক লাখ তেইশ হাজার টাকা। এবার আমরা অঙ্কে, তাহলে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ তিরিশ হাজার টাকা। তোমাদের এই প্রত্যেকটা লেনদেনকে বুঝতে হবে, কি বলতে চাচ্ছে সেটা প্রত্যেকটা লেনদেনকে বুঝতে হবে, সেই হিসাবে অঙ্ক করতে হবে। ঠিক আছে, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ তিরিশ হাজার টাকা এবং শেয়ার লভ্যাংশ দশ হাজার টাকা আদায় হয়েছে, নগদ বইতে লেখা হয়নি। একেবারে সহজ, সুন্দর করে লিখছে দেখো, নগদান বইতে লেখা হয়নি। আমাদের সূত্র কি, যে লেখেনি সে লিখবে। তার মানে কি, ব্যাংক বিবরণীতে এটা অলরেডি রেকর্ড হয়েছে, বুঝে আসছে না? ব্যাংক বিবরণীতে এটা হলো অলরেডি রেকর্ড হয়েছে বা লেখা হয়েছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। এখানে লেখাই আছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ তিরিশ হাজার টাকা এবং শেয়ার লভ্যাংশ দশ হাজার টাকা আদায় হয়েছে। ব্যাংক এই টাকাগুলো আদায় করছে বা ব্যাংকে এগুলো আসছে, জমা হয়েছে। তাহলে কি হয়েছে, ব্যাংকে এটা রেকর্ড হয়েছে, ব্যাংকে লেখা হয়েছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি, ঠিক আছে। তো সবসময় মনে রাখবা, এটা হলো নগদান বইয়ের ছক, এটা হলো নগদান বইয়ের যাবতীয় লেনদেন হলো এদিকে হবে, আর ব্যাংকের লেনদেন হলো ব্যাংক ব্যাংকের লেনদেন হলো এখানে হবে, ঠিক আছে। তো এখানে কি হলো, এখানে আমরা বুঝতে পারতেছি কি ব্যাংক কর্তৃক তিরিশ হাজার সুদ এবং দশ দশ হাজার টাকা শেয়ার লভ্যাংশ আদায় হয়েছে, কিন্তু লেখা হয়নি, তাহলে লিখতে হবে, ঠিক আছে। এখানে কি হয়েছে, এটা ব্যাংকে লেখা হয়ে গেছে কিন্তু নগদে লেখা হয়নি। আমরা সূত্র কি, যে লেখেনি সে লিখবে, ঠিক আছে। তাহলে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ যা নগদ বইতে লেখা হয়নি তিরিশ হাজার টাকা, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় যা নগদান বইতে লেখা হয়নি দশ হাজার টাকা। এখন প্রশ্ন হলো যে নগদান বইতে তো আসবে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এটা যোগ হবে না বিয়োগ হবে এটাকে বোঝা, ঠিক আছে। এখানে যেহেতু স্পষ্ট বলা আছে ব্যাংক লিখছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি, ঠিক আছে, তাহলে আমরা নগদান বইতে লিখলাম। এখন দ্বিতীয় সমস্যা হলো কি, এটা যোগ হবে না বিয়োগ হবে। আমরা জানি সমন্বয়ের ক্ষেত্রে হয় যোগ হবে না হয় বিয়োগ হবে। তো এখানে দেখো ব্যাংক কর্তৃক ব্যাংক কর্তৃক তিরিশ হাজার টাকা এবং দশ হাজার টাকা আদায় হয়েছে, তার মানে কি, তার মানে হলো এই তিরিশ হাজার এবং দশ হাজার টাকা ব্যাংকে হিসাবের সাথে ব্যাংকে আমার যে ব্যালেন্স ছিল সেখানে যোগ হয়েছে, সুতরাং এখানেও যোগ হবে, ঠিক আছে। এখানে কি হয়েছে, আমার যে দেখো সহজ দেখো, নগদান বইতে আমাদের নব্বই হাজার টাকা ব্যালেন্স ছিল, ঠিক আছে না। তো এখন হলো ব্যাংকে যেহেতু টাকা আমরা পাইছি, ঠিক আছে, ব্যাংকে যোগ করা হয়েছে, তাহলে অবশ্যই এখানে নগদান বইতেও যোগ করতে হবে। এখানে মনে রাখতে হবে সহজ সূত্র হলো এই দুতরফা জেরের ক্ষেত্রে তুমি যদি ব্যাংকে যদি যোগ করো, ব্যাংকে যদি তোমার ব্যালেন্স বাড়ে, ব্যাংকে যদি তোমার যে ব্যালেন্স আছে সেটা বাড়ে, তাহলে তো যোগ করতে হয়। তো ঠিক সেক্ষেত্রে নগদান বইতেও তোমাকে সেটা যোগ করতে হবে, বুঝে আসছে না? ব্যাংকে আমরা এই তিরিশ হাজার এবং দশ হাজার টাকা সেটা ব্যাংকে আমার হলো যে ব্যালেন্স ছিল সেটাকে বৃদ্ধি করেছে বা সেটা যোগ হয়েছে, তিরিশ হাজার এবং দশ হাজার টাকা যোগ হয়েছে। তাহলে এখন ওটা কি করেছে, যে লেখেনি সে লিখবে। তো এখানে সূত্র হলো যে ব্যাংকে যেহেতু যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সের সাথে তিরিশ হাজার এবং দশ হাজার টাকা যোগ হয়েছে, সুতরাং নগদান বইতে ওটা যোগ হবে, বুঝে আসছে? এরপরে কি, তিন তিন নম্বর, চুয়াল্লিশ হাজার চেক ইস্যু করা হয়েছে কিন্তু ব্যাংকে জমা হয়নি। চুয়াল্লিশ হাজার চেক ইস্যু করা হয়েছে মানে কি? চেক ইস্যু করা মানে কি? চেক ইস্যু করা, চেক কাটা, এগুলো অর্থ হলো আমরা চুয়াল্লিশ হাজার টাকার একটা চেক দিয়ে দিছি। যখন আমরা চেক দিছি তখন আমরা নগদান বইতে সেটা রেকর্ড করেছি, লিখেছি, লিপিবদ্ধ করছি। কি লিপিবদ্ধ করেছি? চুয়াল্লিশ হাজার চেক দেওয়া হয়েছে, কিন্তু কি হয়েছে, ব্যাংকে জমা না হওয়ার কারণে ব্যাংক বিবরণীতে ব্যাংক কর্তৃপক্ষ সেটা লেখেনি। ঠিক আছে, সুতরাং যে লেখেনি সে লিখবে। আমরা অলরেডি লিখছি, সুতরাং হলো ব্যাংকে লেখেনি, এখন লিখতে হবে। ঠিক আছে, তার মানে এটা কি হবে? এটা হলো ব্যাংকের ঘরে যাবে চুয়াল্লিশ হাজার চেক। এই যে দেখো, এটা কত নম্বর? তিন নম্বর। তিন নম্বর কি? ইস্যুকৃত চেক ব্যাংকে জমা হয়নি চুয়াল্লিশ হাজার টাকা। এখন প্রশ্ন হলো যেটা যোগ হবে না বিয়োগ হবে? আমরা সূত্র কি জানি? সূত্র হলো এটা যে নগদান বই বা ব্যাংক কোনো লেনদেনের ক্ষেত্রে তারা যদি প্রথমে যেটা করবে শেষেও সেটা করবে। প্রথমে যদি যোগ হয়, ব্যালেন্স যদি বৃদ্ধি পায় তাহলে যোগ হবে, আর ব্যালেন্স যদি কমা যায় তাহলে মাইনাস হবে। ঠিক আছে, যেরকম কি ওই চুয়াল্লিশ হাজার চেক ইস্যু করছে, ইস্যু করছে যখন আমরা নগদান বইতে লিখছি তখন কি লিখছি? মেন যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্স থেকে চুয়াল্লিশ হাজার চেক ইস্যু করছে, তখন এই চুয়াল্লিশ হাজার টাকা আমরা যেহেতু চলে গেছে সেজন্য আমরা বিয়োগ করছি। ঠিক আছে, এখানেও তাই হবে যে বিয়োগ হবে। ঠিক আছে, এই যে বিয়োগের মধ্যে ইস্যুকৃত চেক ব্যাংকে জমা হয়নি, ইস্যুকৃত চেক ব্যাংকে জমা হয়নি মাইনাস। কারণ হলো কি, আমরা যখন নগদান বইতে এটা রেকর্ড করছি তখন এই চুয়াল্লিশ হাজার টাকা মেন ব্যালেন্স থেকে আমরা মাইনাস করছি। ঠিক আছে না? তো সেই জন্য কি হয়েছে, নগদান বইতে যেহেতু আমরা বিয়োগ করছি, বাদ দিছি, তো এখানেও বাদ যাবে। ঠিক আছে, ইস্যুকৃত চেক ব্যাংকে জমা হয়নি চুয়াল্লিশ হাজার টাকা। এরপরে কি, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে চল্লিশ হাজার টাকা উত্তোলন যা নগদান বইতে লেখা হয়নি। এখানে স্পষ্ট বলতেছে ব্যাংকে লেখা হয়েছে, নগদান বইতে লেখা হয়নি। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে চল্লিশ হাজার টাকা উত্তোলন, চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে উত্তোলন করছে মানে ব্যাংক সাথে সাথে মাইনাস করে দিছে, সুতরাং নগদান বইতে লেখা হয়নি, সেজন্য চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে চলে গেছে, সুতরাং নগদান বই থেকেও এখন চলে যাবে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম, এটা ব্যাংকে রেকর্ড করা, ব্যাংক রেকর্ড করছে কিন্তু কি রেকর্ড হয়নি, নগদান বইতে লেখা হয়নি। ঠিক আছে, তোমরা সবসময় মনে রাখবা সেটা হলো এখানে এরকম হবে না যে ব্যাংকও রেকর্ড করেনি নগদান বইও রেকর্ড করেনি, ব্যাংক লেখেনি নগদান বইও লেখেনি, এটা হবে না। যে কোনো এক পক্ষ অবশ্যই লিপিবদ্ধ করেছে আর এক পক্ষ করেনি, বুঝে আসছে না?
তাহলে এখানে কি বোঝা যাচ্ছে, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে চল্লিশ হাজার টাকা উত্তোলন, তার মানে ব্যাংক লিপিবদ্ধ করছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি, সুতরাং নগদান বইতে লেখা হবে। এখন নগদান বইকে যোগ দিকে লিখবো না বিয়োগ দিকে লিখবো? এখানে বলা হচ্ছে চল্লিশ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে চলে গেছে, সুতরাং নগদান বইও ব্যালেন্স থেকে চল্লিশ হাজার টাকা চলে যাবে। সহজ, একেবারে সহজ। তাহলে চার নম্বর, এই যে দেখো, এটা হলো আমরা কি জানি, এটা হলো নগদানের দিকে লেনদেনের দিকে বসবে আর ব্যাংকের লেনদেন এদিকে বসবে, কারণ এই যে নগদ বই অনুসারে ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা নগদান বইয়ের ব্যালেন্স আর এটা হলো ব্যাংক জমার ব্যালেন্স, ঠিক আছে। তাহলে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন যা নগদান বইতে লেখা হয়নি চল্লিশ হাজার টাকা মাইনাস, ঠিক আছে। এরপরে পাঁচ নম্বর, দশ হাজার টাকা জমাকৃত চেক এখনও ব্যাংক কর্তৃক আদায় হয়নি। দশ হাজার টাকার জমাকৃত চেক, দশ হাজার টাকা জমাকৃত চেক, এই চেক এটা আমরা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। তাহলে এখানে কি হয়েছে, নগদান বইতে রেকর্ড করছি আমরা। আমরা যখন দশ হাজার টাকার একটা চেক ব্যাংকে জমা দিছি তখন আমরা নগদান বইতে রেকর্ড করছি, কিন্তু ব্যাংক হলো এটা আদায় করতে পারেনি, তার মানে হলো ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তার মানে ব্যাংক বিবরণীতে এটা রেকর্ড হয়নি। বুঝে আসছে না? তো সেই জন্য এটা নগদান বইতে রেকর্ড হয়েছে, নগদান বইতে লেখা হয়েছে, কিন্তু ব্যাংক বিবরণীতে এটা আসে নাই বা লেখা হয় নাই। তা আমরা সূত্র জানি যে লেখেনি সে লিখবে, তার মানে নগদান বইতে রেকর্ড করা হয়েছে, লেখা হয়েছে, কিন্তু ব্যাংকে ব্যাংক বিবরণীতে আসে নাই, সুতরাং এটা আসবে হলো ব্যাংক ব্যাংক বিবরণী ব্যাংক সাইটে। তাহলে পাঁচ নম্বর দশ হাজার টাকা, এই যে পাঁচ নম্বর ব্যাংক জমাকৃত চেক এখনো আদায় হয়নি দশ হাজার টাকা। এখন প্রশ্ন হলো যেটা যোগ হবে না বিয়োগ হবে? আমরা জানি যে নগদান বইতে যেহেতু এটা যা হয়েছে আমাদের ব্যাংক বিবরণীতেও তা হবে। নগদান বইতে দশ হাজার চেক চেক জমাকৃত চেক, তাহলে দশ হাজার চেক জমাকৃত চেক, তার মানে কি? তার মানে হলো এই চেকটা আমরা পাইছি, এরপরে কি হয়েছে, নগদান বইয়ের যে ব্যালেন্স ছিল সেটা বাড়ছে, মানে এটা নগদান বইয়ের সাথে যোগ হয়েছে, সুতরাং ব্যাংক বিবরণীতেও এটা যোগ হবে। নগদান বইতে যোগ হয়েছে মানে তোমার কাছে নগদ, ধরো তোমার কাছে নগদান বইয়ের ব্যালেন্স বিশ হাজার টাকা ছিল, তো দশ হাজার টাকার চেক পাইছো, তাহলে কি হবে? তাহলে বিশ হাজার ছিল, আরও একটা চেক যেহেতু পাইছো, তাহলে এখন তিরিশ হাজার টাকার চেক হয়েছে। তো নগদান আমাদের সূত্র কি জানি? সূত্র হলো এটা যে নগদান বইতেও যদি যোগ হয়, সূত্র কি, নগদান বইতেও যদি যোগ হয় তাহলে ব্যাংক বিবরণীতেও যোগ হবে। তাহলে এটা যেহেতু নগদান বইতে যোগ হয়েছে, এখন সেটা ব্যাংক বিবরণীতেও যোগ হবে, ঠিক আছে। এরপরে কি বিশ হাজার টাকা প্রাপ্য বিলের মধ্যে উনিশ হাজার টাকা বাট্টা করে নগদান বইতে সম্পূর্ণ মূল্য লেখা হয়েছে। এটা একটু দেখো, এটা একটু অন্যরকম। বিশ হাজার টাকা প্রাপ্য বিল মানে হলো, প্রাপ্য বিল মানে কি, যে বিল আমরা পেতাম, ব্যবসা প্রতিষ্ঠান পাইতো, ধারে বিক্রয় করা হয়েছে, বিক্রয় করার ফলে প্রাপ্য বিলের সৃষ্টি হয়েছে। এটা কত টাকা ছিল? বিশ হাজার টাকা ছিল। তো এখন কি হয়েছে, তখন হলো এটা হলো বাট্টার মাধ্যমে উনিশ হাজার টাকা আমরা পাইছি। বিশ হাজার টাকার বিল যেটা বাট্টার মাধ্যমে উনিশ হাজার টাকা ক্যাশ পাওয়া গেছে। আচ্ছা, পাওয়া গেল, কিন্তু ভুলক্রমে কি করা হয়েছে, নগদান বইতে সম্পূর্ণ মূল্য দেখানো হয়েছে। মানে হলো কি, মানে হলো যে উনিশ হাজার টাকা নগদান বই লেখা ছিল, লেখা দরকার ছিল, সেখানে আমরা বিশ হাজার টাকা লিখেছি। তার মানে কি, তার মানে হলো যে নগদান বইতে আমরা এক হাজার টাকা বেশি লিখছি, নগদান বইতে আমরা এক হাজার টাকা বেশি লিখছি। তাহলে হলো কি, এটা নগদান বইয়ের ভুল, এর সাথে ব্যাংক বিবরণীর কোনো সম্পর্ক নেই। এটা কার ভুল? নগদান বইয়ে আমরা এক হাজার টাকা বেশি লিখছি, তাহলে এই নগদান বইয়ে আমরা এক হাজার টাকা কম লিখবো, ঠিক আছে। তাহলে এক হাজার টাকা কম লিখলে সেটা কি হতে হবে, মাইনাস এক হাজার টাকা করতে হবে। তাহলে এটা যাবে কি নগদান বইতে যাবে, তারপরে হবে কি এক হাজার টাকা বেশি যেহেতু লিখেছি এক হাজার টাকা কম করতে হবে। বাট্টাকে তো মূল্যের সম্পূর্ণ মূল্য লেখা হয়েছে লেখা হয়েছে, তাহলে এই এক হাজার টাকা মাইনাস যাবে, ঠিক আছে। এই হলো আমাদের অঙ্ক। এখন আমরা যোগ বিয়োগ করি। তো এই অঙ্কের ক্ষেত্রে খুব সুবিধা হলো এটা যে এই অঙ্ক তুমি যদি করো, তোমার যদি অঙ্ক হয় তো তোমার এমনি বুঝতে পারবা যে তোমার অঙ্ক হয়েছে। কেন? এই হলো উভয় জের পদ্ধতিতে কি দুটার জের হলে একই হবে, দুটার জের কি হবে, একই হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা ব্যালেন্স আমরা নগদান দিকে দেখি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত হলো নব্বই হাজার, তো সেখানে তিরিশ আর দশ চল্লিশ হাজার টাকা যোগ হয়েছে, চল্লিশ হাজার টাকা যোগ হয়ে হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা, ঠিক আছে। বিয়োগ হয়েছে কি, বিয়োগ হয়েছে হলো চল্লিশ হাজার আর এক হাজার, একচল্লিশ হাজার টাকা বিয়োগ। তাই এক লাখ তিরিশ হাজার থেকে একচল্লিশ হাজার বাদ দিলে হয় উননব্বই হাজার টাকা, ঠিক আছে। তাহলে এটাখানে লিখ কি লিখতে হবে, সংশোধিত জের, মানে এগুলো যে যেগুলো অমিল ছিল সেগুলো অমিলগুলো যোগ বিয়োগ করে আমরা যে জের পাইছি সেটা হলো সংশোধিত জের, ঠিক আছে। সংশোধিত জের কত, উননব্বই হাজার টাকা। তো উভয় জের পদ্ধতিকে সবসময় মনে রাখবা, সেটা হলো দুই দিককার জের হলো সমান হবে। এরপরে কি ব্যাংক বিবরণী অনুসারে ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল এক লাখ তেইশ হাজার টাকা, সেখানে যোগ হয়েছে দশ হাজার টাকা, তাহলে হলো এক লাখ তেত্রিশ, বিয়োগ হয়েছে চুয়াল্লিশ হাজার টাকা, বিয়োগ হয়েছে কত, চুয়াল্লিশ হাজার টাকা। তাহলে চুয়াল্লিশ হাজার এক লাখ তেত্রিশ থেকে চুয়াল্লিশ বাদ দিলে হয় উননব্বই হাজার টাকা। তাহলে এটা কি সংশোধিত জের হলো উননব্বই হাজার টাকা। বুঝে আসছে? একেবারে সহজ অঙ্ক।
তো সেক্ষেত্রে আমরা বুঝলাম উভয় জের পদ্ধতি। তাহলে উভয় জের পদ্ধতি সূত্র হলো কি, যে লেখেনি সে লিখবে, ঠিক আছে। যদি নগদান বই যদি নগদান বই লেখা হয় কিন্তু ব্যাংক বিবরণীতে লেখা না হয় তো ব্যাংক বিবরণীতে লিখতে হবে। আর দ্বিতীয় কি, নগদান বইতে যদি মূল ব্যালেন্সের সাথে যোগ হয় যেটা নগদান বইকে বৃদ্ধি করবে, তো এখানেও ব্যাংক বিবরণীতে এখানেও যদি যোগ হয় এখানেও যোগ হবে, এখানে যদি বাদ যায় এখানেও বাদ যাবে। আর ব্যাংক বিবরণীতে ব্যাংক বিবরণীতে যদি মূল ব্যালেন্সকে বৃদ্ধি করে তার নগদান বইতেও মূল ব্যালেন্সকে বৃদ্ধি করবে। আর ব্যাংক বিবরণীতে যদি মূল ব্যালেন্সকে কমায় তাহলে নগদান বইতেও মূল ব্যালেন্সকে কমাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।